আমি আমি কথা তো বলবি, গাটাটা বলবি তো।
তাদের খুবই অসুবিধা হবে। যারা বাজারে
আয় আয় আমার হাত ধর।
ভেতরে ছিল, যারা টিফিন করতে গেছে, এখন এখনই তোমাদের বলছি তোমরা মাজারের মধ্যে প্রবেশ করো। মাজারের সামনে যথেষ্ট দর্শনার্থীদের ভিড় বেড়েছে, তাই যারা বাজারের দায়িত্ব ছিল তাদেরকে বলছি তোমরা মাজারের মধ্যে চলে এসো। এবং যারা হাতের অথবা বন্দি হাতের অথবা সিঁড়ি দিচ্ছেন তাদেরকে বলছি আপনারা ঠোঙার মুখগুলো খুলে দেবেন।
এ দেখো বন্ধুরা, এটা রতন গাজীর মেলা। কত ভিড় হয়েছে আর কত। চলো
এবং যথাযথ আগত সমস্ত দর্শনার্থী পুণ্যার্থীদের জানাই মেলা কমিটির তরফ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
আয়, তুই আমার পিছন পিছন।
দর্শনার্থী পুণ্যার্থীদের আমরা বারবার বলছি আপনারা মুক্ত হস্তে দান করবেন। আপনাদের অনুদানে আমরা আগামী দিনে আরো মাজারের উন্নয়নমূলক কাজ নিয়ে সাধিত করতে পারবো। আপনারা মাজারের সামনে যারা এসেছেন তারা দেখতে পাচ্ছেন মাজারের মধ্যে একটি সদৃশ্য ঝাড় লণ্ঠন লাগানো হয়েছে এবার, যেটি অনেক মূল্যবান অন্তর্ভুক্ত।
অত লংটা করবো না তো, শর্টে।
যারা মেলার বাচ্চাদের সঙ্গে করে নিয়ে এসেছেন তাদেরকে বলছি আপনারা বাচ্চাদের হাত শক্ত করে ধরে রাখবেন এবং যারা মূল্যবান অলঙ্কার পরে এসেছেন আপনারা আপনাদের অলঙ্কারের ব্যাপারে সবাই দৃষ্টি দেবেন।
আমি তো হাত, এ মিনা, তানিয়ার হাত ধরো শক্ত করে।
আমাদের সঙ্গে সাধু হাত বাড়িয়ে দিয়েছেন সোনারপুর থানা রয়েছে। আপনাদের কোনো অসুবিধা হলে আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া মাজার কমিটির থেকে স্বেচ্ছাসেবকরা আছেন, তাদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। মাজারের দেওয়ালের উপরে কোনো মোমবাতি ধূপকাঠি জ্বালাবেন না। মাজারের পার্শ্ববর্তী পুকুর পাড়ে মোমবাতি ধূপকাঠি জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে, আপনারা সেখানে মোমবাতি ধূপকাঠি জ্বালাবেন।
বাবা, আমি ভয় পেয়ে গেছি। মিনা কোথায় গেল? মিনার কাছে
আমাদেরও দেবে দু জায়গায়। আর একটা এই যে
দাও।
মা এগিয়ে আসো, তাহলে মারা সবাই পা পুরো দাঁড়া বাবু, দাঁড়া ঠাম্মা আসুক।
আমার যেতে দাও না।
এমা মোমবাতিটা হাতে নিতে পারবি?
হ্যাঁ দাও দেখি,
ভাঙবি না, ধূপ ধর মোমবাতি।
ওদিকে সরে আসো তুমি, দেখি এখানে আসো।
চলো চলো, আস্তে আস্তে পার হও, আস্তে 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 পার হও।
সাইড দিচ্ছ ওখানে। আগে ভিড় এখানে লোক হ্যাঁ
জানি তো।
রকম ভাবে ছোড়া যাবে না, মাজার মধ্যে দেওয়া হয়ে দিন আপনি যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
বাবা কি দেখছো?
এই একটা কিনতে পারছি, এই একটা কিনে বাঁধতে পারবি।
এই
হ্যাঁ কই কাকি কই?
ওই ইয়ে নেবে বলে কোটো নিয়ে আসছে। হ্যাঁ দাঁড়াও,
ধরো বাবু আমার কাছে আয়, দাও ধূপটা দাও। ভেতর থাকবি, এদিক ওদিক যাবে না।
মা কাপড় সব দাও।
বাবা মজা আসে।
জ্বালাবেন না, মাজারের পার্শ্ববর্তী পুকুর পার রয়েছে, আপনারা সেখানে নির্দিষ্ট জায়গা রয়েছে, সেখানেই মোমবাতি ধূপকাঠি জ্বালাবেন।
ছোট কাকি দেখেছো? ওই তো কাকি, ওই তো ওই তো ওই তো
এবং মাজারের সামনে যারা সিন্নি বা
বলছি তো ভেতরে চলে এসছে, চলে আয়, চলে আয়, চলে আয়।
মা কই?
জেঠি কই? কাকি ওই তো জেঠি। আই দে, এদের না, এ না না,
ওই এক ধারে
মন্দিরটা তোলা যাচ্ছে, দেখ মন্দিরটা দেখ
ধর, আমার মা কোথায় গেল?
এই ও মা হাত ধরো। জেঠি ওখানে দাঁড়িয়ে ছিল তো,
এক্ষুনি দাঁড়িয়ে ছিল, কোথায় গেল?
এক্ষুনি তো আমাদের সঙ্গে দাঁড়িয়ে ছিল।
দাঁড়িয়ে
আর দাও তো ভালো করে দিয়ে
জুতো খুলছিস কেন? খুলো খুলো, খুলে যাবে, মজা কর। হ্যাঁ খুলে যাও। আমি দাঁড়িয়ে আছি, তুমি একটা দিয়ে আসো, পুজো দিয়ে।
ওটা ওইটা হচ্ছে লোহার, ওইটা হচ্ছে লোহার, এটা লোহার নয়। ওইটা ও লোহার আর এই লোহার।
পালিশ করা আছে, পালিশ করা, ওটা পালিশ করা, ওই কথাটাকে আবার পালিশ করে দিলে এইরকমই।
ওই করাটা ভালো, ওই করাটা ভালো। হ্যাঁ হ্যাঁ, আর পুজোর ওখানে না।
ভিডিও এ দিদি এর
হ্যাঁ এর ভেতরে, এই না না বাবা, এর ভেতর ঢুকছে আর বাবুর ঢুকাই আর আমি মরি।
কি করে ওরা যাবে ঘুরে আসবে।
হ্যাঁ ওই তার কিছু বলতে হবে না। আবার নেবো না, সামনে আমাদের ওখানে লোক মেলা হবে, ওখান থেকে নেবো। লুচি খাচ্ছি।
সেই কৌটো কৌটো ফৌটো নেই না? এই আছে, ওই তো কৌটো আছে, আছে। চ এলে ধর ফোনটা এ কর। ও বাবা বাবা রাখা, চ কৌটো কিনবো দেখবি ওই জন্য। আমাদের ওখানে মেলা আসছে কদিন পর থেকে, এখান থেকে কৌটো বয়ে বোন ভিডিওটা কর দেখি।
তুই ভিডিও অফ।
এই কৌটো কত করে এগুলো? চ নেবো না কেন বলতো,
এ এখানে কি সুন্দর সুন্দর খেলা ছিল।
কদিন পরে লোক মেলা হবে, যে আমাদের বাড়ির সামনে দোকানে লোক মাঠটা আছে ওখানে মেলা হবে, বেকার তাহলে কিনে কিনে তাই না?
হ্যাঁ
বেশি দাম বলছে তাই না কাকি? বেশি বলছে না? হুম। এই এগুলো এগুলো কিরকম? এইগুলো তো ভালো কিনছি, দেখবি মেলাটা দেখা, মেলাটা দেখা দেখা।
ওগুলো ভয় লাগে না?
দাঁড়া বাচ্চারা শুনছে দেখিনি।
কিনবে নাকি?
এই এখানে ছিল, ওখানে ছিল, মাস মাস তারপর কিনছে। ওরা কি কিনছে দেখি। এখান থেকে বলছে একটা এ নিয়ে নাও না, ওর এই এইখানে পুতুল নেবে, চ দেখে তারা
গেল বলতো?
এখানে এখানটা ব্যাক করেছে সেটা দেখেছি, এবার কত দূর গেছে সেটা। ও কাকি তোমার কাছে ফোনে ব্যালেন্স নেই? তুমি তাহলে কিন্তু ফোন করবে। হ্যাঁ মা এই মরেছে তো, জানি না তো, আমার কাছে নাম্বার আছে কিন্তু মা একবার ফোন করে দেখবো নাকি না, মনে হচ্ছে নিয়ে আসিনি বউ ফোন বাড়িতে।
ফোন মনে হয় বাড়ি।
ঠিক আছে দেখি, ওদিক ফের ওদিক ফাঁকা জায়গায় দাঁড়াই তারপরে। আমার মনে হচ্ছে এদিকটায় আসি।